মেয়ে জাতি করে আমি আজকে থেকে ঘৃণা করি। আমি জীবনে আর কোনো মেয়ে জাতির কাছে যাবো না।
তোরে তো আগেই কইছিলাম এই মেয়ে ভালো না, আমার কথা তো শুনোস নাই।
আগে যা গেছে গেছে, সব বাদ। আজকে থেকে আমি কোনো মেয়ের পিছনে ভাগবো না, কোনো মেয়ের কাছে যাবো না, আর জীবনে কোনো মায়ের বিয়ে করবো না, কোনো মায়ের লাগা নিজের কষ্ট পাবো না। আব্বা আম্মা, আমার তোমরা মাফ করে দাও, মাফ করে দাও আমারে।
শুনলাম মেয়ে নাকি কবুল কইছে, কিন্তু মেয়ে তোমার সাথে না আসা উল্টা তোমার বাবা মাকে কান ধরে লোকে।
মায়ের অনেক ধোকাবাজ হয়, সব মেয়েরাই ধোকাবাজ হয়। দেখবেন খুঁজতে গেলে বাড়িতে বাড়িতে কম বেশি সব মেয়ে ধোকাবাজ আছে। আমি ওয়াদা করলাম আজকে থেকে আমি কোনো মেয়ের পিছে ঘুরবো না, আমি ওয়াদা করলাম।
ছোট্ট একটা বিষয় নিয়ে তোর বাবা কালকে বেশি ঝামেলা পাকায় ফেলছে।
উম, হ্যাঁ রে, আমিও বুঝতে পারিনি। আমি তো ভেবেছিলাম সাগরকে ডেকে হয়তো বা একটু বকাঝকা করবে, কিন্তু ওর বাবা মাকে যে এভাবে সবার সামনে কান ধরে উঠবোস করাবে এটা আমি বুঝতে পারিনি।
একবার চিন্তা করে দেখ, ওর বাপ মা কেমন লজ্জা পেয়েছে। মানুষ তখন এদিনে হাসাহাসি করবে।
হ্যাঁ রে, বাবা একটু বেশিই করে ফেলেছে। কিন্তু তুই বল, সাগর যেটা করেছে সেটাও তো অনেক বড় অপরাধ।
সাগর যা করেছে তোকে ভালোবেসে করেছে। সে হয়তো বা আমাকে বিয়ে করতে গিয়েছিল ঠিকই, সে তোকে পছন্দ করে তোর পেছনে শুধু ঘুরেছে।
উম, হ্যাঁ, কিন্তু কি করব বল, সবসময় এমন ভাবে আচরণ করতো, তাই তো বাবাকে বলে দিয়েছি।
তোর এখন উচিত ওকে সরি বলা।
তাহলে কালকে ওর সঙ্গে কথা বলবো।